সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে ভিডিওতে থাকবে পুরোনো দিনের কিছু স্মৃতি, আর থাকবে হচ্ছে কিছু ঘোরাফেরার, আর তার সাথে থাকবে আমার গ্রামের বাড়ির কিছু অংশ। যারা কিনা আমাদের এলাকার এবং কি কালিয়াকৈরের ভিতরে, তারা কিন্তু অবশ্যই এই রাস্তাটি চিনে থাকবেন। তো যাই হোক, কে কে চিনেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা না চিনেন তারাও কমেন্ট করবেন। আমার কাছে কিন্তু এইসব রাস্তাগুলো ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে এই কারণে ভালো লাগে যে রাস্তাগুলো একদম ছায়া থাকে, রোদের দিনে কিন্তু ভীষণ আরামদায়ক। কিন্তু আমাদের আসলে এই রাস্তায় আসার কোনো সিদ্ধান্তই ছিল না, একদম হঠাৎ করে। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকের দিনটা হচ্ছে, যেহেতু মানে এটা পহেলা বৈশাখের একটা ভিডিও ছিল, আমার ছোট ছেলে হচ্ছে বাসায় ছিল না, তো আমরা ভাবলাম যে ওকে বাড়িতে গিয়ে মানে বাসায় নিয়ে আসবো। ও ছিল আমার মায়ের কাছে। তো যাওয়ার সময় শফিপুর আনসার একাডেমিতে ভাবলাম যে প্রতি বছর যেহেতু মানে ওই মানে পহেলা বৈশাখের দিন হচ্ছে আনসার একাডেমির গেটটা খুলে দেয়, তো যাওয়ার সময় যেহেতু হাতের কাছেই পড়ে, তো ভাবলাম যে কিছু সময় ওখানে কাটাবো আর কিছু ভিডিও টিডিও করে নিব। তো জানি না এবছর কেন তারা হচ্ছে গেটটা খুলেনি। আর যেহেতু আমরা আসলে আনসার একাডেমিতে ঢুকতে পারিনি, তো আপনার ভাইয়া বলল যে তাহলে চলো আমরা ভিতরের রাস্তা দিয়ে চলে যাই, আর যাওয়ার সময় একটু সোহাগপল্লী দিয়ে ঘুরে যাব। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা সোহাগপল্লীর একদম কাছে চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে যে দোকানগুলো, এই স্মৃতিগুলো না আমার কাছে ভীষণ ভালো লাগে। আর একদম মনে হয় যে অনেক পুরনো স্মৃতি, আর একদম গ্রাম্য গ্রাম্য একটা টাইপ, কি যে ভালো লাগে সেটা আর কি বলবো। তবে এখানে এসে তেমন কোনো একটা লাভ হয়নি, কারণ আমরা যখন অনেক আগে আসতাম, আসতাম বলতে গেলে আমি বড় জোর দুইবার হয়তো আসছিলাম এখানে। প্রথমবার আসছিলাম আপনার ভাইয়াদের ভাইয়ার সাথে, আর দ্বিতীয়বার আসছিলাম আমার ছেলের হচ্ছে স্কুল থেকে পিকনিকে আসছিল। তো যাই হোক, এখন এখানকার টিকিট এতটাই বেশি, আমার কাছে মনে হলো যে দরকার নাই, কারণ এতটা মানে সময় আসলে ওইরকম নাইও হাতে, আর ওইখানে দেখার মতো আমার কাছে মনে হয় না তেমন কিছু আছে। আর বর্তমান টিকিট হচ্ছে দুশো টাকা করে। তো আপনার ভাইয়ার বললাম কোনো দরকার নাই, এখানে হালকা পাতলা আমরা দোকানে বসে চা খাবো, আর চা খেয়ে তারপরে বাড়িতে গিয়ে একটু রেস্ট করে বাসায় চলে আসব। তো যাই হোক, এখানে বসে কিছু সময় কাটালাম। আর এই সব দোকানগুলো এতটাই ভালো লাগছে কি বলবো, আমি কিন্তু এখানে বেশ সময় কাটিয়েছি। আর বিশেষ করে মনে করেন যে এই মাটির চুলায় যে চা বানানোর দৃশ্য, তার সাথে যে গাছ, একটা প্রাকৃতিক দৃশ্য, মানে নিরিবিলি, মানে খুব সুন্দর একটা পরিবেশ। অবশ্য অনেকে ভাবে এখানে তেমন একটা কি আছে বা কি এত ভালো লাগা কি কাজ করে। ভাই, ভালো লাগা কাজ করে অনেক সময়। প্রাকৃতিক মাধ্যমে মানুষের মনে শান্তি খুঁজে পায়। আসলে কিছু কিছু জিনিস আছে যেগুলোকে আমাদের মন একদম শান্ত করে দেয়। তো যাই হোক, ওইখানে কিছুটা সময় কাটিয়ে আমরা চলে যাচ্ছি আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে, মানে আমার শ্বশুর বাড়ির আর কি। তো যাওয়ার সময় একদম মানে কি বলবো, এত পরিমাণ রোদ ছিল যে মনে হচ্ছিল যে হাত পা জ্বলে পুড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আর যেহেতু মনে করেন যে একদম গাছপালা খুব একটা ছিল না, কিছু অংশ ছিল না, আবার কিছু অংশে গাছপালা ছিল। তবে প্রাকৃতিক দুই পাশের যে দৃশ্য, এইগুলো দেখতে দেখতেই সময়টা না কেটে যায়। যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গ্রামীণ পরিবেশ, খোলামেলা আলো বাতাস বা প্রাকৃতিক দৃশ্য কার কার কাছে ভালো লাগে। আমার কাছে এতটাই ভালো লাগে, আমি কিন্তু সপ্তাহে সাত দিনের পাঁচ দিনই গ্রামে চলে আসি। মানে যদিও থাকি না, তারপরেও কিন্তু আসি, আবার চলে যাই। অবশ্য বেশ কিছুটা সময়ও লাগে, আবার অনেক সময় জ্যামে উপরে থাকতে হয়, তারপরেও ভালো লাগে। তো দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমি আমার বাড়িতে চলে আসছি। আর আপনার ভাইয়া এসে বলতেছে যে মানে আমাদের গাছে এত পরিমাণ আম ধরছিল মাশাআল্লাহ, কিন্তু যেহেতু সময় মানে মতো বৃষ্টি হয় নাই সেই জন্য আমগুলো ঝরে পড়ে গেছে। আর সেটা আপনার ভাইয়া বলতেছিল। আর কয়েকটা আম মানে ক্যামেরায় এতটা বোঝা যাইতেছে না, বাট বেশ বড় হয়েছে, কিন্তু জানি না থাকবে কি না। তবে ছোট ছেলে তো মানে একদম অস্থির যে আম্মু আমগুলো অনেক বড় হয়েছে। তো আমিও আল্লাহ আল্লাহ করতেছি আমগুলো যেন থাকে, বাচ্চাদের যেন আমি দু একটা দিতে পারি। আর একটা আনন্দের বিষয় হচ্ছে এই আম গাছগুলো কিন্তু আমার নিজের হাতে লাগানো। আর এই যে ঘরটা, এটাই হচ্ছে আমার স্মৃতি, এটা হচ্ছে আমার গ্রামের একমাত্র সম্বল। তো আপনার ভাই খুব দুঃখ সহকারে আসলে দেখতেছিল যে এত পরিমাণ আম ধরছিল আর এত পরিমাণ আম গাছের নিচে পড়ে আছে। আর এই জায়গাটা একদম ময়লা আবর্জনা ছিল, মানে জঙ্গলে ছিল। এটা আমি পরিষ্কার করে কয়েকটা পেঁপের চারা লাগিয়ে দিয়েছি, চারটা না পাঁচটা, চারটা, হ্যাঁ চারটা, আর পাঁচটা লেবুর চারাও কিন্তু লাগিয়েছি। আর কাগজি লেবু লাগিয়েছি হচ্ছে আপনার তিনটা, আর দুইটা হচ্ছে এলাচি লেবু। দেখা যাক কি হয়, যদি এই গাছে লেবু ধরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আর যদি দেখি যে একটু ভালো মানে ভালো কিছু এখানে থেকে দেখতেছি, তাহলে আমি আরও কয়েকটা লেবুর চারা লাগিয়ে দিব। আর যে পরিমাণে লেবুর দাম, মনে হয় যে সারা বাড়ি লেবুর চারাই লাগিয়ে দিই। তো যাই হোক, আমি কিন্তু বলতেছিলাম আমার যে হাতের বাম পাশে কিন্তু হচ্ছে একটা জাম্বুরা গাছ আছে। প্রতি বছর আসে না, তবে গত বছর হচ্ছে এখানে মোটামুটি অনেকগুলা জাম্বুরা আসছিল, কিন্তু এইবার একটা জাম্বুরাও থাকলো না, শুধু বৃষ্টির কারণে। আমি জাস্ট চালের উপরে একটা জাম্বুরা দেখছি, সেটা আপনার ভাইয়ারে বলতেছিলাম যে এবার হচ্ছে জাম্বুরা গাছে কোনো জাম্বুরা নাই। তো যাই হোক, আসলে কিছু করার নাই, আল্লাহ যেটা করে সেটাই আমাদের মানতে হয়। আর ঘরের ভিতরে কিন্তু বেশ ঠান্ডা। আমার ঘরের ভিতরে শীতের দিনে শীত লাগে আর গরমের দিনে ঠান্ডা লাগে, এই বিষয়টাই ভালো লাগে। আসলে এই ঘরের ভিতরে অনেক স্মৃতি জড়ানো, অনেক আসলে মায়া লাগে, কিন্তু কিছু করার নেই। যেহেতু বাচ্চা কাচ্চা পড়াশোনা করাইতে হয়, সেই জন্য হচ্ছে সব কিছু থাকা সত্ত্বেও শহরে গিয়ে পড়ে থাকতে হয়। তো আসলে এখানে অতটা সময় আমরা থাকিনি, খুব অল্প সময় ছিলাম, যেহেতু সন্ধ্যায় মানে আমরা আবার বাসায় চলে যাব। আর যাওয়ার সময় এটা হচ্ছে আমাদের গ্রাম দিয়ে যাওয়ার রাস্তায় একটা জলকুটি আছে, কয়েকটা জলকুটি আছে এখানে। বেশ লোকজন জড়ো হয়, এত পরিমাণ মানুষ হয় এখানে যে কি আর বলবো। আর কিছুদিন পরে যখন ধান কাটা শেষ হয়ে যাবে, একদম পানি চলে আসবে, তখন দেখা যাবে এখানে অবশ্য একটা আরামেরও জায়গা, ভীষণ বাতাস লাগে। আর গরমের যত ক্লান্তি মনে হয় যে এখানে আসলে সব শেষ হয়ে যায়। আর এখানে কিন্তু আমরা হচ্ছে মাঠা দিয়ে তারপরে মজু দিয়ে একটা জুস বানাইতেছে, এটা আমাদের জন্য, এটা আমরা খেয়ে খুব তাড়াতাড়ি চলে যাব। আর আপনাদের কার কার এলাকায় জলকুটি আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাওয়ার পথে এটা হচ্ছে আর একটা রাস্তার পাশে, আমি কিন্তু একদম কাছে যাইনি, আমি জুম করে ক্যামেরা দিয়ে হচ্ছে জিনিস মানে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আসলে এখানে যার যার ধর্ম তার তার কাছে বড়, আমরা এইসব বিষয়ে কিছু না বলাটাই ভালো। আর এই ভিডিওটা শেয়ার করাতে আপনারা আবার কেউ কোনো কিছু মন্তব্য করবেন না, জাস্ট শুধু আপনাদের দেখানোর জন্য আপনাদের সাথে শেয়ার করা। আর আমি কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় এটা মানে মোটরসাইকেল থামিয়ে তারপরে হচ্ছে ভিডিও করেছি, আর তখন কিন্তু একদম সন্ধ্যা লেগে গিয়েছিল। আর যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে এই দেখতে পাবেন যে আমি রাস্তায় না কোথায়। দেখেন এই তো আমি কিন্তু একদম রাস্তায়, এই যে আপনার ভাইয়া মোটরসাইকেলে বসে আছে, আর রাস্তার পাশে দাঁড়িয়ে অত দূর থেকে আমি একটু ভিডিও করে নিলাম। তো আসলে পহেলা বৈশাখ মানে হচ্ছে বাঙালিদের জন্য অন্যরকম একটা আনন্দের দিন। তো কার কার কাছে আমার ভিডিওটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন।